ভিউয়ার্স, কেমন আছেন? আজকে আলোচনা করব গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের দ্বিতীয় ভাগে এগারো অনুচ্ছেদ নিয়ে। তো দ্বিতীয় ভাগে রয়েছে রাষ্ট্র পরিচালনার মূলনীতি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এবং এখানে দেখতে পাচ্ছেন অনুচ্ছেদ এগারো। অনুচ্ছেদ এগারোতে রয়েছে গণতন্ত্র ও মানবাধিকার। তো এই অনুচ্ছেদে কি রয়েছে আমরা চলুন দেখা যাক। তো দেখতে পাচ্ছেন এগারো, গণতন্ত্র ও মানবাধিকার। তো এখানে যে বর্ণনা রয়েছে এর মধ্যে প্রজাতন্ত্র হইবে একটি গণতন্ত্র যেখানে মৌলিক মানবাধিকার ও স্বাধীনতার নিশ্চয়তা থাকিবে, মানব সত্তার মর্যাদা ও মূল্যের প্রতি শ্রদ্ধাবোধ নিশ্চিত হইবে, থ্রি স্টার, এবং প্রশাসনের সকল পর্যায়ে নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে জনগণের কার্যকর অংশগ্রহণ নিশ্চিত হইবে। তো আপনারা যারা অন স্ক্রিনে এটি দেখতে চান তারা দেখে নিতে পারেন। স্ক্রিনে যে লেখাটি এটি হচ্ছে অনুচ্ছেদ এগারো এর বিষয় বা বর্ণনা। তো এটি আপনারা অন স্ক্রিনে দেখে নিতে পারেন দেখতে চাইলে।